হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মা অটোর পক্ষ থেকে আর একটা নতুন ইজি বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাইস, এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা খুবই নিউ কন্ডিশনে আছে এবং নতুন কালার করা হয়েছে। অরিজিনাল চায়না গাড়ি এবং কালারটা নষ্ট হয়েছিল, সেই জন্য কালারটা করা হয়েছে এবং A to Z সমস্ত কাজ করে গাড়িটা কমপ্লিট করা হয়েছে। রেড কালারের একটা গাড়ি, গাড়িতে আছে 1000 মোটর, 1000 কন্ট্রোলার। আর এই গাড়ির অয়েলিংয়ের কাজটা চলছে, অয়েলিংয়ের কাজটা করা হলে গাড়িটা কমপ্লিট হয়ে যাবে। গাইস, গাড়িটার কালার দেখেন, অনেক ভালো পরিমাণ কালার করা হয়েছে, অনেক উন্নত মানের কালার, অরিজিনাল চায়না কালার দিয়ে গাড়িটা করা হয়েছে এবং গাড়িটা দেখতেও খুবই সুন্দর লাগছে। আর এই যে গাড়ির টুল বক্স সামনে রাখা আছে এবং গাড়িটা খুবই ভালো মানের গাড়ি। গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। গাইস, গাড়িটা দেখেন, কোনো জায়গায় মায়ের মুরখা খুব ফুটো ফাটা কোনো নেই এবং গাড়িটা খুব নিউ কন্ডিশনে আছে। গাইস, এই গাড়িতে আছে এক সেট ইলং ব্যাটারি, 100 কিলো চলবে। 100 কিলোর এক সেট ইলং ব্যাটারি দিয়ে গাড়িটা বিক্রি করা হবে মাত্র 1,35,000 টাকা। এই রেটে কেউ যদি গাড়িটা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা খুবই নিউ কন্ডিশনে আছে। আর এই ধরনের আরও অন্যান্য গাড়িও আমাদের কাছে আছে। যদি এই ধরনের গাড়ি আপনারা কিনতে চান তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এবং কেউ গাড়ি বেচলেও, মাগুরা জেলার থেকে কেউ গাড়ি বেচলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গাড়ি কিনি এবং বিক্রি করি এবং গাড়ির যাবতীয় কাজ করি এবং নতুন ব্যাটারি বেচি, পুরন ব্যাটারি কিনি, এইগুলো আমরা করি। আপনারা যদি গাড়ি বেচতে চান এবং কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং গাড়ির যে কোনো কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা। গাইজ, এই যে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আপনারা এই গাড়িটা কিনতে চান এবং গাড়ি বেচতে চান তাহলে যোগাযোগ করতে।